মরিচ জমির দেখবেন যে এরকম পাতা হলদেটে ভাব সাধারণত হয়ে আস্তে আস্তে পাতাগুলো এবং ডগাগুলো নেতিয়ে যেতে থাকে। তো এরকম যদি হয়ে যায় তো সেই ক্ষেত্রে দেখবেন যে গোড়ার দিকে যে অংশ, গোড়ার দিকে যদি কোনো কারণে পানি জমে থাকে বা গোড়া পচন, আমরা সাধারণত এটা মরিচের যে ছত্রাকজনিত ঢলে পড়া রোগ বলে থাকি। তো এই ক্ষেত্রে দেখবেন যে এই গোড়ার দিকে অংশটুকু যদি বৃষ্টি হয়ে যায় বা কোনো কারণে পানি আটকে যায়, তো এই অংশটুকুতে মরিচের গোড়ার পচন হয়ে যায়। তো এই পচনের কারণে কিন্তু উপরের অংশে গাছ খাদ্য পৌঁছাতে পারে না। তো যার কারণে ফলশ্রুতিতে দেখা যায় যে এই মরিচের ডগা সহ পাতাগুলো আস্তে আস্তে ঝরে পড়ে যায়। তো সেই ক্ষেত্রে আমাদের করণীয় হবে, এরকম যদি লাইন করে জমি লাগানো থাকে সেক্ষেত্রে আপনারা দুই সারির যে মাঝখানে মধ্যবর্তী স্থান, এই মধ্যবর্তী স্থানের মাটি আমরা কোদাল দিয়ে টেনে গাছের গোড়ার দিকে দিতে পারি। সেক্ষেত্রে কিন্তু আপনার একটা ঢালু অবস্থা সৃষ্টি হয়, সেক্ষেত্রে কিন্তু বৃষ্টির পানি গাছের গোড়ায় আটকে না। আর সেই ফলশ্রুতিতে কিন্তু গাছের গোড়ার যে একটা পচন সেটা অনেকটা রোধ হবে। এর কারণ হচ্ছে গাছের গোড়ায় যখন পানি জমবে না এবং ঢালু থাকবে, তাহলে কিন্তু ওই ড্রেনের মধ্যে পানি এসে চলে চলে যাবে, গড়িয়ে চলে যাবে। সেক্ষেত্রে আপনারা গাছের গোড়ার দিকে মাটিটা উঠিয়ে দিতে পারেন এবং এই গাছের গোড়া যখন মাটি উঠিয়ে দিবেন, এই মাটির মধ্যে আপনারা যে গৃহস্থালির ছাই পাওয়া যায় সেই ছাই বেশি করে ছিটিয়ে দিবেন এবং লাল সার পাওয়া যায়, লাল সার বলতে আমরা এমওপি সারকে বুঝি। তো এমওপি সার গুঁড়ার যে এই আপনারা দেখবেন যে গাছের যে ক্যানোপি অঞ্চল, এই মরিচ গাছটি দেখেন, এই ক্যানোপি অঞ্চলের সাইডে, অর্থাৎ আপনি যদি একদম গাছের গোড়ায় না দিয়ে এইটুকু যেটুকু পর্যন্ত দুপুরের রোদ্রে আপনার পাতাগুলো ছায়া বিদ্যমান, দুপুর বারোটার দিকে যে ছায়াটুকু যতটুকু অঞ্চলে পড়ে সেই অঞ্চলটুকু আপনারা রাউন্ড করে এরকম করে আপনারা একটু গর্ত করে দিয়ে ড্রেনের মতো করে দিয়ে এখানে লাল সারগুলো দিবেন এবং মাটি দিয়ে ঢেকে দিবেন। এর পরবর্তীতে এরকম ঝোড়া যদি বন্ধ না হয় এরপরেও, তারপরে আপনারা টিল্ট নামে যে একটি ছত্রাকনাশক পাওয়া যায়, সেটি হচ্ছে সিনজেন্টা কোম্পানির, আমি বলবো সেটি অনেক ভালো কার্যকরী। এবং এই টিল্ট ওষুধটি কিন্তু আপনার গোড়ার দিকে যদি স্প্রে করে দেন, সেই ক্ষেত্রে এরকম মরিচের যে পাতা হলদে হয়ে ঝরে ঝরে পড়া সেটি বন্ধ হয়ে যাবে। তো আমরা যে এই জমিটিতে আসলাম, তো দেখা যাচ্ছে যে কিছু কিছু গাছ এরকম হলদে অবস্থা, কিছু কিছু গাছ এরকম হলদে অবস্থায় আছে, আর বেশিরভাগ গাছ সবুজ। এর মানে হচ্ছে কিছু কিছু গাছে এরকম ছত্রাকজনিত ঢলে পড়া আক্রমণ দেখতে পাচ্ছি, আর বাকি যে গাছগুলো সবগুলো সবুজ অবস্থায় আছে এবং ভালো দেখতে পাচ্ছি। তো এই ক্ষেত্রে আমাদের করণীয় যে আমি আবারও বলবো যে এরকম আপনারা ছত্রাকজনিত ঢলে পড়া বন্ধে টিল্ট ওষুধটি স্প্রে করে দিবেন, অথবা ম্যানসার সেটিও ভালো কাজ করবে। আপনার গোড়ার দিকে যখন স্প্রে করে দেবেন এই হলদে ভাব চলে যাবে এবং মরিচ সুস্থ থাকবে।